মেয়েদের দেহ দিয়েছে, মনটা না দিলেই তো পারতো। মনটা কেন দিয়েছিল? শুধু দেহ দিয়েই তৈরি করতো, যেটা শুধু ছেলেদের শুধু ভোগের পূর্ণই ছিল। মেয়েদের মন বোঝার মতো কেউ ছিল না। সে আমাকে চায় না। প্রতিটা নিয়ত সংসার জীবন ওর সাথে আমি সুখী ছিলাম না। আমি যে তার ওয়াইফ ছিলাম, আমার যে একটা হক ছিল তার প্রতি আমি সেটা কখনো পাইনি তার কাছ থেকে, মানে বঞ্চিত ছিলাম আর কি। আমার ছেলে যখন পেটে 7 মাসের, তখন আমাকে আমার বাবার বাড়িতে থুয়ে আসে হাজব্যান্ড। থুয়ে আসার পর আমার আর কোনো খোঁজ খবর নেই না। এই করতে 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 অশান্তি করতে করতে লাস্ট পর্যায়ে ছেলের বয়স যখন 1 বছরে পড়লো, তখন ওইখান থেকে আমি বিরত হলাম, চলে আসছি আজকে 6 বছর। মানে এই ডিভোর্স হয়ে যাওয়ার পর থেকে আমার ফ্যামিলি, মানে আমার নিজের মা, আমার মাও আমাকে দেখতে পারে না, মানে মা সহ্যই করতে পারে না আমাকে।
হুম। আপনার নিজের মা?
নিজের মা, যে মা জন্ম দেয় সে পাশে থাকার কথা, কিন্তু সে মাও আমার পাশে ছিল না সেই সময় আমাকে সান্ত্বনা দিবে।
বলো।
ডিভোর্সি মেয়ের দুনিয়াতে তো আর কেউ থাকেই না, কেউ থাকে না। মা বলে চলে যা বাড়ির থেকে, থাকতে হবে না তোকে বাড়িতে, কেন থাকিস এত অশান্তি, আমার ভালো লাগে না। আমি আমার ফ্যামিলিতে এই 6 বছরে নিজের খরচ নিজেই চালাইছি, নিজে চাকরি করছি। আমার ফ্যামিলি থেকে আমি কখনো কোনো টাকা নেই নাই। আমার আর আমার ছেলের খরচ আমি নিজেই চালাইছি, এমনকি আমার বাপ মার ফ্যামিলিও আমি চালাইছি, তাদেরকেও আমি দিছি, তাদের অসুখ বিসুখ বা যারটা যা সবই আমি করে দিছি। কিন্তু তারপরেও আমি তাদের কাছে কোনো মূল্য পাইনি, মূল্যহীন ছিলাম তাদের কাছে। মানে এমন ব্যবহার করতো যে আমি তাদের কাছে অনেকটা বোঝা একটা ঘাড়ে চাপছি, যে বোঝাটা নামাইতে পারলে বাঁচি। নিজের মা তো কিছু বলতে পারি না, শুধু সহ্য করে গেছি।
ও।
আমার মা শুধু আমার ভাইয়ের চিন্তা করছে, কখনো আমার চিন্তা করে নাই। আমার জীবনটাই যেন কিরকম, আমার কপালটাই খারাপ। ফ্যামিলিগতভাবে বিয়ে দিল, সেখানেও সুখ পাইলাম না। ফ্যামিলিতে আসলাম, বাবা মা, তাদের কাছেও সুখ পাইলাম না। মেয়েদের ভাগ্যটা কি এতটাই খারাপ যে যাকে জীবন দিয়ে ভালোবাসে সেই শুধু কষ্টই দেয়, সুখ কি তাদের ভাগ্যে নাই? মানুষ কি সম্পর্ক শুধু দেহের সাথে হয় নাকি মনের সাথে হয়? যে মন দিয়ে ভালোবাসলাম সে মনের কোনো মূল্য নাই, নাকি মানুষের জীবনে কোনো ভালোবাসারই মূল্য নাই? নাকি আমরা মেয়েরা শুধু ভালোবাসি শুধু এই কষ্টটাই পাওয়ার জন্য? আল্লাহ কি শুধু মেয়েদের দেহ দিয়েছে, মনটা না দিলেই তো পারতো। মনটা কেন দিয়েছিল? শুধু দেহ দিয়েই তৈরি করতো, যেটা শুধু ছেলেদের শুধু ভোগের পূর্ণই ছিল। মেয়েদের মন বোঝার মতো কেউ ছিল না।